গুণেশ্বৰ, তুমি চিকাৰ চাবা নাই? মোৰ নতুন চিনেমা আহি আছে। আহা গুণেশ্বৰ ভূঞা, আহা।
আহ গুণেশ্বৰ, এই আমি চিকাৰৰ কথা পাতি আছো, তই কি কৰি আছ? হা গুণেশ্বৰ,
গুণেশ্বৰ নে বুধেশ্বৰ? গুণেশ, গুণেশ্বৰ, অ' গুণেশ্বৰ,
অ গুণেশ্বৰ দে, গণেশ কি জয়ন্তৰ ফটো ভিডিঅ'টো লৈ আনি। আহ গুণু, আহ গুণু, আহিবি না?
কিন্তু মাতিছে। কি কি
দে মই পাতি আছো। এই জুবিন দা আহিছে, তুমি দেখা নাই? লৈ এইটো লৈ লৈ থাক না, ৰেকৰ্ডিং হৈ আছে।
গুণেশ্বৰ আহা।
চোৱা, আমি তুমি ক'ত পলাই যাবা? ক'ত পলাইছা তুমি আজি? হা,
চিকাৰ চাবা নাই তুমি?
চিকাৰ চলাব নোৱাৰে।
মোৰ নতুন চিনেমা
আহা আহা গুণে, আহা। দে কোৱা, চিকাৰ চাব লাগিব দেই গুণে। গুণে।
চিকাৰ চিকাৰ চাবা? চুমালে খাই দিলো। হা।
Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে আর কি ব্যাপারে হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করি। তো ব্যাপারটা বলি এবারে। আমাদের খুব প্রিয় সিঙ্গার ভগবান তুল্য জুবিন গর্গ, তো দেড় মাস হলো আমাদেরকে ছেড়ে চলে গেছে, পরলোক গমন করেছে। তো সেই বিষয়ে অনেক খবর, অনেক কিছু না জানা তথ্য, অনেক কিছু জানতে পেরেছি আমরা। ঠিক সেরকম একটা খবর আমি জানতে পেরেছি মানে ইনস্টাগ্রাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই। তো সেটাই ভাবলাম যে আমি আমি যেহেতু একজন জুবিনদার খুব বড় ফ্যান, তো আমার মতন কিংবা আমার থেকে আরও বড় বড় যারা ফ্যানরা আছে তাদেরকে যদি এই খবরটা দিই, তারা হয়তো একটু হলেও আনন্দিত পাবে। তো সেই কারণেই ভিডিওটা করা। তো ব্যাপারটা বলছি আমি, মানে কেন ভিডিওটা করছি, তো তার আগে কিছু একটা কথা বলে নিই। তো যেমন জুবিনদা, জুবিনদা যখন এই যে জুবিনদার অকাল চলে যাওয়াটা, সেটা হয়তো অনেকেই মেনে নিতে পারেনি, আমিও পারিনি মেনে নিতে। মানে দুটো দিন এত কেঁদেছি, এত কেঁদেছি, মানে যে নিজের আপনজন কেউ চলে গেছে কাছ থেকে, এতটাই কেঁদেছি আমি। তো আমার থেকে তো তারা আরও আরও অনেকে ভক্ত আছে, তারা তাদের অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে। তো সেই কারণেই ভাবলাম ভিডিওটা বানাই যে হয়তো সত্যি করেই জুবিনদা এত ভালোবাসার মধ্যে দিয়ে সে চলে যেতে পারেনি, সে রয়ে গেছে। বলে না যে যদি মানুষ নিঃশ্বাস ত্যাগ করে তার আত্মা কিন্তু যায় না, শরীরটাই শুধু দাহ হয়, বাকিটা থেকে যায়। ঠিক ওই সেরকমটাই, হয়তো দেখতে পাচ্ছি না কিন্তু সব সময় আছে, সব সময় আছে। তো গরিমা, গরিমার অবস্থা তো খুবই খারাপ যে জুবিন মানে যে মানুষটা গেছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে সে রবিবার দিনে ফিরবে, সেখানে খবর আসছে নাকি জুবিনদা নেই, জুবিন গার্গ নেই। তো এরকম একটা খবর কোনো স্ত্রী মেনে নিতে পারবে না। সেই অবস্থায় তো মানে কোনো দিনই সে পারবে না। যে মানুষটা মানে হেঁটে হেঁটে আসার কথা ছিল সে এত কফিনবন্দি হয়ে এসছে, সেটা সেটা একটা সত্যি করে খুব দুঃখজনক ব্যাপার। তো তারপরেও বলি যে যেখানে জুবিনদা মানে জুবিন গার্গ যে যেখানে চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টাই তার কাটতো, মানে তার স্টুডিও, যেটা তার কাছে মানে তার কাছে হয়তো স্বর্গ মন্দির সব কিছু, মানে ভালো লাগা খারাপ লাগা সব কিছু ওখানেই জুবিন গার্গের। তো সেখানে নতুন নতুন গান তার মানে জাদু কণ্ঠ দিয়ে যে মানে আমাদের মতন ভক্তদেরকে সে নানান রকম গান উপহার দিয়েছে, কখনো দুঃখের গান, কখনো আনন্দের গান, কখনো কমেডি, সব কিছু ওখান থেকেই সে দিয়েছে। তো সেই স্টুডিওতে নাকি জুবিন গার্গের পায়ের ছাপ পাওয়া গেছে। তো এরকম একটা কথা যে পায়ের ছাপ পাওয়া গেছে, কারণ যেহেতু জুবিন গার্গের ওই জায়গাটা খুবই প্রিয় ছিল, তো সেই জন্য গরিমা নিজে ওই জায়গাটা পরিষ্কার করে প্রত্যেকদিন, মানে পুরো মন্দিরের মতন একদম, যেখানে ভগবান থাকে সেটা তো মন্দিরই হয়। আর জুবিন গার্গ তো সত্যি করে আমাদের মতো মানুষদের কাছে তো মানে ভগবান, তো সে যে জায়গাটা পছন্দ করতো সেটা তো মন্দিরই হওয়া দরকার, তাই না? তো সেই জন্য গরিমা সেই জায়গাটা রোজ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, এমনকি ধূপও দেয়, ধূপ টুপ সব কিছু দেয়। তো তারপর দিন সকালে যখন গিয়ে খোলে, মানে স্টুডিওর দরজা খোলে, তো সেখানে দেখা যায় যে কিছু পায়ের ছাপ, পায়ের ছাপ আছে, মানে কেউ হাঁটাচলা করেছে সেরকম একটা পায়ের ছাপ দেখা যায়। তো এই থেকেই মানে সত্যি কথা এই থেকে বোঝা যাচ্ছে যে এত ভালোবাসা জুবিনদা কিন্তু এত ভালোবাসাকে ত্যাগ করে সে যেতে পারেনি, সে এখানেই আছে, আমাদের মধ্যেই আছে, হয়তো আমরা দেখতে পাচ্ছি না, সে দেখতে পাচ্ছে। তো এইটুকুই চাইবো যে সে যখন আছে এই সে যেন এইটুকুও দেখে যে তার যে এই অবস্থা করেছে, মানে তাকে যে যারা শেষ করে ফেলেছে তাদের যেন শাস্তি হয়, সত্যি তাদের যেন শাস্তি হয়। গরিমার এত কষ্ট, এত দুঃখ, কিংবা যারা মানে জুবিনদার এত বড় ভক্ত, মানে যারা নিজেকে শেষ করে দেওয়া পর্যন্ত চিন্তাভাবনা নিয়েছিল। জুবিন গার্গ যখন চলে যায় তখন সেই শোকেতে নিজেকে শেষ করে দেওয়ারও চিন্তাভাবনা তারা নিয়েছিল। তো এই ভক্তদের হচ্ছে যেন জুবিন গার্গ তার যারা দোষী বা তাকে যারা শেষ করে দিয়েছে তাদের যেন শাস্তি দেয়, এইটুকুই বলবো। তো এটা জেনে আমারও খুব ভালো লাগলো যে জুবিনদা আছে, সত্যি করেই আছে হয়তো জুবিনদা, নাহলে কেন কেনই বা তার স্টুডিওতে পায়ের ছাপ পাওয়া যাবে। কারণ স্টুডিওর চাবি যদি বাইরে থেকে দরজা লক করে দেওয়া হয়, ভেতরে তো কেউ তো ঢুকে বসে নেই যে না হাঁটাহাঁটি করবে, নিশ্চয়ই সে আছে। তো তারই পায়ের ছাপ ওখানে পাওয়া গেছে। আর এটা দেখে তার যারা ভক্ত আছে, মানে তাকে যারা ভালোবাসে আসামে, তারা মনে মনে ধরে নিয়েছে যে তাদের ভগবান ওখানেই আছে, কোথাও যায়নি, ওই স্টুডিওর মাধ্যমেই সে আছে। আর সে যেন এভাবেই থাকে আর তার যেন দোষীরা শাস্তি পায়, শুধু এইটুকুই আমি চাইবো, আর বেশি কিছু না। আর আমারও ভীষণ ভালো লাগলো এই খবরটা শুনে যে সত্যি কথায় এত ভালোবাসাকে হয়তো পরিত্যাগ করে সে যেতে পারেনি, পরলোক গমন করতে পারেনি, তো আমাদের মধ্যেই থাকবে আর তার গানের মধ্যে সে বেঁচে থাকবে। হয়তো নতুন নতুন গান আমরা শুনতে পাবো না, কিন্তু সেই পুরোনো গানগুলোর মধ্যেই সে বেঁচে থাকবে। তো আজকের মতন এইটুকুই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো। বাই।